Three two one zero zero action.
আব্বা, তোমার তো এত টেনশন হওয়ার দরকার নাই। আমি চলে যাইতেছি তাইতে কি, মাসুদ তো আছে, আমার বন্ধু তো তোমাদের দেখাশোনা করবে। তুমি আছো, ও আছে, ব্যবসা বাণিজ্য কোনো সমস্যা হলে মাসুদ তো আছে। কি রে মাসুদ?
হ্যাঁ কাকা, বন্ধু তো ঠিক কথাই কইছে। আপনার এক ছেলে চলে গেছে তো কি হয়েছে, আমি তো আছি।
Cut. এই ডায়লগ দিয়ে নেবে।
বাবা।
Rolling. Three two one zero zero action.
কাকা, বন্ধু তো ঠিক কথাই কয়েছে, আপনার এক ছেলে চলে গেছে তো কি হয়েছে, আমি তো আছি। আমি নয় আপনার আর এক ছেলে হয়ে থাকলাম।
আচ্ছা ঠিক আছে, যা বিসমিল্লাহ করে রওনা দে, দেখে শুনে যাস।
হ্যাঁ বন্ধু চল, তোটা আগায় দিই।
ঠিক আছে আব্বা, ঠিক আছে চল।
Cut.
এই এবার রেজা আঙ্কেল মাসুদের ব্যাগ লিয়ে যাও, ওরা একটু কথাটা আসুক, বোঝেন না আপনি?
দেখে শুনে যে
একটু বড় রেজা কাকা মাসুদ ভাই বাড়া যাক।
আমার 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 ডায়লগটা নিয়ে নাও।
হ্যাঁ
হ্যাঁ
না না, তাহলে তুই ডায়লগ দে কাকা, তাহলে আসেন আমরা আগাই, ওরা আসুক,
একটা মাত্র বউ কথা কয়ে যাবে না বোর সাথে।
কারণ সে তো বলতে পারে না এই কথা।
হ্যাঁ হ্যাঁ তাহলে তাই হোক। সুমন আমি তো ফুটেজ দিচ্ছি, রাজুদের
গোপন কথা কিছু থাকতে পারে।
এই যাও, নতুন
মোট ফুটেজ নিয়ে যাস,
না, এমনি ধরাই তো
একটা নতুন ধরনের
বউটা লড়াই করে
আছে।
জিনিস দেয়, একটা নতুন ধরনের জিনিস দেয়।
মামা। হ্যাঁ হ্যাঁ
আমি এই ডায়লগ দেওয়ার পরে মানুষ দেখি তাকায়
হ্যাঁ
কয়ে মারা যাবো, কোনো ডায়লগই নাই।
Rolling. Three two one zero action.
আচ্ছা ঠিক আছে,
আরেকবার রোলিং অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিসমিল্লাহ কয়ে রওনা দে আর দেখে শুনে যাস। আচ্ছা চল।
আমি কিছু কব না।
হ্যাঁ কমেন্ট তো অবশ্যই, ওরা চলে যাক। ফেমে আগে বাইরে হলো।
Expression দিয়ে না।
চলো আমরা এখন একটু সময় কাটাই। এটা যদি কমেডি গল্প হইতো,
হ্যাঁ তোমার সবই বোঝা গেলে কমেডি ভয়ও না।
মানে আমি বোঝাইতেছি একই ফ্রেমে তোরা দুইটা করে গল্প করতে পারতি, ওটা
Rolling. Three two one
হ্যাঁ ভালো।
শেষ হয়ে গেল, একটা দৃশ্য
rolling.
হ্যাঁ।
নিয়ে নিলি।
Three two one zero আপুর এক্সপ্রেশন রোলিং অ্যাকশন।
আপু তোমার নামটা? এক্সপ্রেশন দাও না, দাও।
ম্যাডাম দেখলে কিছু কিছু করতে পারে।